কোন স্কুলের ছাত্রদের মধ্যে 62% উত্তীর্ণ হলো। যদি আরও 248 জন ছাত্র বেশি পাশ করতো তাহলে পাশের হার এত পার্সেন্ট হতো। বলছে ওই স্কুলের ছাত্র সংখ্যা কত? এখানে বলছে যেহেতু উত্তীর্ণ এত পার্সেন্ট হয়েছে, দেন বলছে যে এতজন আরো বেশি পাশ করতো তাহলে এত পার্সেন্ট হতো। তাহলে এখানে আপনার উত্তীর্ণ একটা পাশের হার আছে, পাশের হারটা জাস্ট সংক্ষেপে, পাশের হার কত আপনার 70% আর এখানে আছে 62% সমান হচ্ছে 8%, ঠিক আছে। তো এখন আমাদের বলছে এতজন, পার্থক্য যদি এতর উপরে ডিপেন্ড করতেছে, অর্থাৎ 248-এর 8%, আপনি এটা রেজাল্ট বের করে ফেললে হয়ে যাবে। কারণ বলছে যদি আরো এতজন বেশি পাস করতো তাহলে এটার উপরে 8%। তো এখন আমরা সরাসরি লিখতে পারবো, আমরা গত ক্লাসে দেখাই দিছি শর্ট টেকনিকে। জাস্ট আপনার পার্সেন্টযুক্ত সংখ্যাটা নিচে হবে, আর দিয়ে কাটলে 3 আড়া 24, 8 1 8, 31, 31 গুণ 100 সমান 31, মানে 3100, আনসার 3100, একেবারে শর্ট। কোনো পরীক্ষায় 80 জন ছাত্র ইংরেজিতে কৃতকার্য হয়েছে, পাশ করছে, ওই পরীক্ষায় ছাত্র সংখ্যা এতজন হলে মোট কৃতকার্য হয়েছে কতজন? তাহলে এটা সরাসরি আমাদের ডিরেক্ট আগের নিয়ম, 800-এর 80%। জাস্ট আমাদের কৃতকার্যের কথা বলছে, 100 জনের ভিতরে 80 জন কৃতকার্য হয়েছে, তাহলে 800 গুণ আমাদের এখন এত পার্সেন্ট বের করতে হচ্ছে, তাহলে আমাদের 100 নিচ্ছে 80 উপরে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা 2 শূন্য কেটে দিলাম, 2 শূন্য কেটে দিলাম, 8 গুণ 80 সমান 8 8 66, আনসার 640, একেবারে শর্ট হয়ে যাবে। কোনো পরীক্ষায় 20% পরীক্ষার্থী গণিতে, 30% ইংরেজিতে ফেল করে, লক্ষ্য রাখতে হবে ফেল করে, উভয় বিষয়ে 13 জন ফেল করে। একেবারে সরাসরি যখন ফেলে থাকে, মানে কথা যদি ফার্স্টের কথা সেম থাকতো সবগুলাতে বা আপনার ফেলের কথা সেম থাকে, তখন আপনি শুধু মানে এটা ব্যবহার করবেন A plus B minus C, মানে প্রথমটা এ, তারপরটা বি, তারপরটা সি, ঠিক আছে। তাহলে আপনি দেখেন 100 মাইনাস 20 30 মাইনাস 13, জাস্ট এটা ব্যবহার করবেন আপনি 100 মাইনাস এখানে 50, 50 থেকে 13 গেলে 37, তাহলে 100 থেকে 37 গেলে আমাদের 63, অর্থাৎ 63%, আনসার 63%।
তারপর বললো কোনো পরীক্ষা 80%, খুবই লক্ষ্য করবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিসিএস আসছে, বিভিন্ন পরীক্ষাতে আসছে, এটা পরেরটা খুবই গুরুত্বপূর্ণ, একটু লক্ষ্য রাখবেন। কোনো পরীক্ষা 80% পরীক্ষাতে গণিতে এবং 90% বাংলায় পাশ করছে। এখানে পাশ করছে বলছে, এবার বলছে উভয় বিষয়ে কেউ ফেল করে নাই, কথাটা এবার বিপরীতে নিয়ে আসছে। উভয় বিষয়ে পাশ 350 জন, পাশ কিন্তু যে পার্সেন্টগুলো দেওয়া আছে এটার উপরে ডিপেন্ড করে এটার মান, ঠিক আছে। তাহলে যেহেতু কেউ ফেল করে নাই, আমাদেরকে ফেলের সংখ্যাটা বার করতে হবে, কতজন ফেল করে নাই, তাহলে একটা ডিজিট আসবে। দেন আমি এটা বোঝানোর জন্য পরেরটা পড়ে দিচ্ছি। কোন স্কুলে 70% শিক্ষার্থী গণিতে 80% ভূগোলে পাস করছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করছে। জাস্ট এখানে ডিজিটটা দেয় নাই, এখানে ডিজিটটা দিছে, কতটা মারফেজ বুঝতে হবে। দেন যদি উভয় বিষয়ে 240 জন পাস করে, এখানে পাশের কথা বলছে, এখানে পাশের কথা বলছে, এটার সাথে এটা, ঠিক আছে। তাহলে আমাদেরকে বের করতে হবে, এখানে তো ফেল দিয়ে দিছে, এখানে আমরা ফেলের মানটা নিয়ে আসতে হবে। তাহলে দেখেন যদি 80 জন যদি পাস করে, ফেল করছে এখানে 20, এখানে 10, ঠিক না, ফেল। তো এখানে তো কিছু নাই, তার মানে এখানে 100 থেকে আমাদেরকে এটা মাইনাস করে দিতে হবে। 100 থেকে ধরেন আমি এখানে সংক্ষেপে এখানে দেখাই দিই, 100 থেকে 30 গেলে আমাদের 70%, ঠিক আছে। এই 70%-এর মানটা যেমন এখানে 10% দিছে, এখানে মানে এটা 70%, ঠিক আছে। তাহলে আমরা এখন করতে পারি এই উভয় বিষয়ের পাস, তাহলে আমরা 100 থেকে যখন 30টা বাদ দিয়ে দিব, এটা হচ্ছে পাস, 30% তো ফেল, এই 30% 10 আর 20 যোগ করলে আমরা 30 হয়, এটা হচ্ছে ফেলের অংশ। ফেলটা যখন 100% থেকে বাদ দিব সেটা হচ্ছে ফাঁসের অংশটা চলে আসবে। তো ফাঁসের সাথে ফাঁসের কানেকশন 350-এর 70%, ঠিক আছে। তাহলে 350 এর কে আমি ডাইরেক্ট গুণ দিয়ে দিছি আপনার 70 100, তাহলে আপনি শূন্য কাটেন শূন্য কাটেন, 5 সাতা 35, তো 5 গুণ 100 সমান 5000। একেবারে 2 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ড করে ফেলতে পারবেন, ঠিক আছে। তেমনি করে আমি এখন বুঝাই দিছি। পরেরটা দেখেন, তাহলে এখানে বলছে কোনো স্কুলে 70 জন শিক্ষার্থী গণিতে এবং 80% ভূগোলে পাস করছে, কিন্তু উভয় বিষয়ে ফেল, ফার্স্ট থেকে ফেলে চলে আসছে। তার মানে এখানে আমরা ফেলে মিলাবো, এখানে পাস থেকে 70% দিলে 30 থাকবে, এটা ফেল, 80 থেকে এটা এখানে 20 থাকবে, এটা ফেল, তাহলে 20 আর 30-এ 50, এখানে আছে 10, ঠিক আছে। সবগুলো করলে কত 60, সরি হ্যাঁ 50, 50 আর 10-এ 60। তাহলে এখানে আর আমাদের বিয়োগ করতে হচ্ছে না, প্রথমটাতে আমরা বিয়োগ করে তো ডিজিটটা বের করছি, এটাতে ডিজিটে দেওয়া আছে তিনটা যোগ, তাহলে যেটা আছে আমাদের আর কাজ নাই, গুণ আমাদের জাস্ট কত পার্সেন্ট? 60%। এত 60%। আমি এল লিখলাম না, এখানে এল লিখলে হয়, তো জাস্ট গুণ হবে, গুণ পার্সেন্টযুক্ত সংখ্যা নিচে, এটা মনে রাখতে হবে, পার্সেন্টযুক্ত সংখ্যা নিচে। আর পার্সেন্টযুক্ত সংখ্যা যদি মানে বসাতে যদি উল্টাপাল্টা হয়ে যায়, আপনার কাটাকাটি মিলবে না, তখন আপনি এমনি বুঝতে পারবেন। শূন্য শূন্য কাটলাম, 6 দিয়ে কাটলে 4 6 24, তাহলে 4 গুণ 100 সমান 400, আনসার 400। কতজন পরীক্ষা দিয়েছিল? মানে 400 জন পরীক্ষা দিয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আসে প্রায়, আমি শর্টে দেখাই দিচ্ছি। কোনো পরীক্ষায় 5 নম্বর ছিল 40, 5 নম্বর ছিল শতকরা 40। কোনো পরীক্ষায় 5 নম্বর ছিল 40। কোনো ছাত্র 300 নম্বর পেয়ে 30 নম্বরের জন্য ফেল করলো, সরি এখানে 370 হবে, ডিজিটটা কম উঠছে, এখানে 370। কোনো ছাত্র 370 নম্বর পেয়ে 30 নম্বরের জন্য ফেল করলো, তার মানে এখানে নাম্বার কত? 370 ভিতরে সে 30 কম পাইছে, তার মানে এখানে নাম্বার হচ্ছে 400 আর কি, হ্যাঁ 400 নম্বরের ভিতরে। পরীক্ষায় মোট কত নম্বর ছিল? মোট নম্বর ছিল কত? তাহলে আমরা নাম্বার তো জানি না কত নাম্বার ছিল, তাহলে পরীক্ষার নাম্বার ছিল মনে করেন এক্স ধরলাম আর কি, এক্স, তাহলে এক্স এর 40%, এক্স এর 40%, ঠিক আছে, সমান কত? এই দুইটা আর কি, এটা যোগ করে বসাই দিছি, বসাইলে হয় বা আলাদা করে লিখলেন, 400 ডাইরেক্ট বসাইলে হয়। তাহলে এখানে হয়ে যাবে 100, উপরে হয়ে যাবে 40 এক্স, ঠিক আছে। তাহলে এটার মানে হচ্ছে এখানে হচ্ছে কত? 400। আমি ডিরেক্ট দেখাই দিচ্ছি, আপনার 100 দিয়ে এটা গুণ হয়ে যাবে, কোনায় কোনায় গুণ হয়ে যাবে, এখানে 40 একশো সমান 100 গুণ 400। আমি ডিজিট বড় করতেছি না, ছোট রাখতেছি, সুতরাং 1 সমান নিচে চলে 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 যাবে, 40 400 কাটলে 100, তাহলে সমান সমান 100 গুণ 100 সমান 1000 নাম্বার। নাম্বার ছিল কত? 1000 নাম্বার।